আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। New Bazar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। প্রিয় দর্শক, যদি আপনাদের নিউ বাজার পক্ষ থেকে যদি কিছু প্রয়োজন হয় আপনারা নিঃসন্দেহে আপনারা অর্ডার করতে পারেন। তো যাই হোক, আজকে আমরা নিউ বাজার থেকে পাটের ভিডিওটা একটা ছোট্ট একটা ক্লিপ আপনারা তৈরি করে দেবো। আমরা দেখি আজকের পাটের কি অবস্থা। আজ দুই সেপ্টেম্বর রোজ মঙ্গলবার। তো চলুন যাওয়া যাক। এর ভাই এক মুঠ পাট বিক্রি করছেন?
হ্যাঁ, এক মণ পাট বিক্রি করছি পঁয়ত্রিশশো টাকা।
কত কত করে বিক্রি করলেন? এটা পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, খুশি আমি লস আমরা আবাদ করছি, যাই লিখবো।
খুশি তো বেটা? আচ্ছা আলহামদুলিল্লাহ। আগে আলহামদুলিল্লাহ করেন রে বেটা।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এই তো আমরা যেটা পাট দেখেছি আজকে সর্বনিম্ন আমি চাঁচকৈড় বাজারে চৌ পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত দেখেছি আজকে। আজকে পাটের বাজারটা অনেকটাই ভালো।
রসুনের বাজারে দেখা যাচ্ছে
না ভাই, আমি তো আছি তো, সরাসরি দেখতেছেন না তাই তো।
পাট পাট উত্তরে পাট এসে বাটাটা সাতশো, বাজার কম।
আজ কত করে বিক্রি করছেন? সাতশো। বাজার ক সাড়ে আটশো টাকা মানুষ বিক্রি করলো, আর আপনি বিক্রি করছেন হচ্ছে সাতশো টাকা।
সাড়ে আটশো কিনা দেখা যান যে একজন বেচছে।
একটা স্লিপ হয়েছে, একটা একটা স্লিপ একটা একটা না একটা স্লিপ হয়েছে ভাই।
খালি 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 হইলে ফোনে কথা বলি হয়। সাড়ে আটশো একজনও বেচতে পারে না।
আচ্ছা আমি আপনাকে দেখাচ্ছি, দুই মিনিট দাঁড়ান, দিচ্ছি।
আপনি দেখান।
হ্যাঁ তাই তো, এক আজকে এক নাম্বার বার বেশি বেশি দিচ্ছি সাড়ে আটত্রিশশো।
আমি এক নম্বর পাটলি সাড়ে আটশো।
তো দেখতেছি প্রিয় দর্শক, আমরা তো এই চাঁচকৈড় বাজারে আজকে দেখতে পাচ্ছি পাটের সংখ্যা কিন্তু ক্রমাগতই বাড়তেছে, কারণ ওয়েদারটা যেহেতু ভালো হয়ে গেছে তার জন্য পাট আসতেছে। তো দেখি, তো প্রিয় দর্শক, আমরা যেটা লক্ষ্য করেছি আজকে কিন্তু চাঁচকৈড় বাজারে যে পাটের এই আপডেট নিউজটা যদি আমরা দিয়ে থাকি তাহলে কিন্তু আপনারা জানেন যে এই পাটটা সর্বোচ্চ আটত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত গিয়েছে। আমি চোখে দেখি নাই, আমি আটত্রিশশো পর্যন্ত শুনেছি বা আটত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত শুনেছি, বাট আমি বিক্রি দেখি নাই। এ ক্যাটাগরি পাট আটত্রিশশো সাঁত্রিশশো থেকে আটত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে এ ক্যাটাগরি পাট বিক্রি হয়েছে। তো এই ছিল আজকের আপডেট নিউজ নিউ বাজার পক্ষ থেকে। তো আশা করি ভিডিওটা ভালো লাগে, যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। বাই, আল্লাহ হাফেজ।